নায়ক নায়ক সমন্বয়ক ভাব নেবেন, সেটা কিন্তু আমরা মেনে নিব না। হাসিনাকে বিদায়ের জন্য যত রকম পরিকল্পনা থাকে, সেই পরিকল্পনার মূল বাস্তবায়নকারী সংগঠনের নাম জাতীয়তাবাদী ছাত্রদল। প্রথম দিন থেকে জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের আমরা যারা সুপার ফাইভের নেতা আছি, তাদেরকে ডেকে বাংলাদেশের অহংকার দেশ নায়ক তারেক রহমান বললেন, এই আন্দোলনে আমাদেরকে সর্বোচ্চভাবে পাশে থাকতে হবে। সেদিন থেকে পরিকল্পনা শুরু হলো এবং আজকে অনেকে অস্বীকার করতে চায়, আমাদের মোবাইলে রেকর্ড আছে, আমরা কিন্তু সেগুলি সংরক্ষণ করে রেখেছি। যারাই ঢাকায় সমন্বয়ক ছিল প্রথম দিন থেকে ছাত্রদলের আমরা তাদের সাথে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছি, সর্বাত্মকভাবে রাস্তায় থেকেছি। হাসিনাকে বিদায়ের জন্য যত রকম পরিকল্পনা থাকে, সেই পরিকল্পনার মূল বাস্তবায়নকারী সংগঠনের নাম জাতীয়তাবাদী ছাত্রদল। এবং এই আন্দোলনে ছাত্রদল কতটুকু ভূমিকা রেখেছে পরিসংখ্যান বলে দেয়, আমাদের একশো তেরো জন নেতার রক্তের বিনিময়ে এবং bnp র চারশো ষাট জনের বেশি নেতাকর্মীর রক্তের বিনিময়ে আমরা এই দ্বিতীয় স্বাধীনতা ফিরে পেয়েছি। সুতরাং আজকে কেউ এসে নায়ক নায়ক সমন্বয়ক ভাব নেবেন, সেটা কিন্তু আমরা মেনে নিব না। আপনাদেরকে যথেষ্ট সম্মান করি, আপনাদের অবদানকে আমরা কোনো প্রকার অস্বীকার বিগত দিনেও করি নাই, আগামী দিনেও করব না। কিন্তু ভাই, যার যার সম্মান তো তাকে দিতে হবে। যে যতটুকু সম্মানের প্রাপ্য সেই সম্মান হাসিনা দেয় নাই বলেই কিন্তু হাসিনার দেশ থেকে বিদায় নেওয়া লাগছে। আপনারা যদি সম্মান দিতে না জানেন, তাহলে কিন্তু মানুষ একসময় আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আপনারা আমাদের প্রতিযোগী না, প্রতিপক্ষ না, আমাদের শত্রু না। আমরা সবাই মিলে এই দানবীয় শক্তির বিরুদ্ধে রাস্তায় নেমেছিলাম বলেই হাসিনার বিদায় হয়েছে। কিন্তু আজকে আপনারা যদি এই ক্রেডিট ছিনিয়ে নেওয়ার অপরাজনীতিতে থাকেন, অবশ্যই জনগণ একদিন তার রক্তের প্রতিদান বুঝে নেবে।